আসসালামু আলাইকুম। জাহান্নামের প্রধান শাস্তি হলো আগুন। তবে এই আগুন পৃথিবীর সাধারণ আগুনের মতো নয়। হাদিসে এসেছে, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি উত্তপ্ত এবং এর রং কুচকুচে কালো। এই আগুন মানুষের শরীরের চামড়া পুড়িয়ে কলিজা পর্যন্ত পৌঁছে যাবে। যখনই চামড়া পুড়ে শেষ হয়ে যাবে, তখনই পুনরায় চামড়া সৃষ্টি করা হবে, যাতে আযাব চলতেই থাকে। জাহান্নামীদের যখন প্রচণ্ড ক্ষুধা লাগবে, তখন তাদের খেতে দেওয়া হবে জাক্কুম নামক এক বিষাক্ত কাঁটাযুক্ত গাছ। এই গাছ পেটে যাওয়ার পর গলিত ও তামার মতো ফুটতে থাকবে। তৃষ্ণায় যখন তাদের বুক ফেটে যাবে, তখন তাদের পান করতে দেওয়া হবে হামিম, অর্থাৎ ফুটন্ত গরম পানি। এই পানি পান করা মাত্রই তাদের নাড়ি ভুঁড়ি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে মলদ্বার দিয়ে বেরিয়ে আসবে। জাহান্নামীদের জন্য আগুনের পোশাক তৈরি করা হবে। তাদের মাথায় ঢেলে দেওয়া হবে ফুটন্ত পানি। তাদের বিছানা হবে আগুনের এবং গায়ের উপর চাদর ও আচ্ছাদন হবে আগুনের। লোহার বিশাল বিশাল হাতুড়ি দিয়ে তাদের আঘাত করা হবে। শাস্তি বেশি ভোগ করার জন্য জাহান্নামীদের শরীর অনেক বিশাল বড় হবে। জাহান্নাম হবে অত্যন্ত গভীর ও অন্ধকার। সেখানে পাপিষ্ঠদের শিকল দিয়ে বেঁধে রাখা হবে। আগুনের লেলিহান শিখার গগন বিদারী গর্জন তাদের আতঙ্কিত করে রাখবে সবসময়। শারীরিক শাস্তির পাশাপাশি জাহান্নামীরা চরম মানসিক যন্ত্রণায় ভুগবে। তারা বারবার মৃত্যু কামনা করবে, কিন্তু সেখানে মৃত্যু হবে না। তারা আল্লাহ তাআলার রহমত থেকে চির বঞ্চিত হবে। জান্নাতীদের সুখ দেখে তারা আক্ষেপে ফেটে পড়বে এবং দোজখের পাহারাদার ফেরেশতার কাছে শাস্তি কমানোর জন্য আর্তি জানাবে, কিন্তু কোনো আবেদনই কবুল করা হবে না। জাহান্নামের ষাটটি স্তর রয়েছে। যার পাপ যত বেশি তার শাস্তির মাত্রা তত কঠিন হবে। সবচেয়ে হালকা শাস্তি যাকে দেওয়া হবে তার পায়ের নিচে আগুনের দুটি কয়লা রাখা হবে, যার গরমে তার মাথার মগজ ভাতের হাঁড়ির মতো টকবক করে ফুটতে থাকবে। সে মনে করবে সেই বোধহয় সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছে, অথচ সেটিই হবে সর্বনিম্ন আযাব। জাহান্নামের এই ভয়াবহ বর্ণনা আমাদের ভয় দেখানোর জন্য নয়, বরং সতর্ক করার জন্য। এর উদ্দেশ্য হলো মানুষকে পাপাচার ও অন্যায় পথ থেকে ফিরিয়ে আনা এবং মহান আল্লাহ তাআলার ইবাদত ও সঠিক পথে চলার প্রেরণা দেওয়া। জাহান্নাম বা নরক হল পরকালীন জীবনের পাপিষ্ঠ এবং অবিশ্বাসীদের জন্য নির্ধারিত শাস্তির স্থান। পবিত্র কুরআন ও হাদিসের বর্ণনা অনুযায়ী জাহান্নাম অত্যন্ত শাস্তি ও ভয়াবহ স্থান, যা মানুষের কল্পনারও বাহিরে। মহান আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের কঠিন আযাব থেকে রক্ষা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।